গত রবিবার আমরা চলে গিয়েছিলাম হস্তশিল্প মেলা, হ্যাঁ, যেটা এবার ইকো পার্কে নয়, বসেছিল নিউ টাউনে। দেখতেই পাচ্ছ কত ধরনের জিনিস কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। তো আমরা মেলার ভিতর ঢুকে গেলাম এবং দেখতে পাচ্ছ এখানে কত ধরনের চুড়ি, তারপরে হচ্ছে গলার হার, বিভিন্ন ধরনের জিনিস। এখানে কিন্তু মেনলি গয়না, সমস্ত গয়না যেগুলো হ্যান্ডমেড। এখানে দাদা দেখতে পাচ্ছ কি সুন্দর বানাচ্ছেন, মানে পলিশ করছেন।
এই যে এগুলো বাড়ি রেখে দিয়েছে বানিয়ে ব্যাগ।
আর এখানে দেখতে পাচ্ছ চুলের বিভিন্ন অ্যাক্সেসরিজ, কি সুন্দর সুন্দর ব্যাগ এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে হার আর দুল, মানে দেখে শেষ করতে পারবে না এত পরিমাণ হার আর দুল, মানে চোখ ধাঁধানো হার আর দুলের কালেকশন, এত সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে আমরা চলে এলাম এই দিকটাতে। এখানেও বিভিন্ন ধরনের ব্ল্যাক পলিশ, অক্সিডাইজড এগুলোর সমস্ত রকম বসেছিল।
এইগুলো আমি যেটা ইয়েলোতে পেয়েছিলাম,
এখানে বসেছিল ক্লে জুয়েলারি, মাটির তৈরি বিভিন্ন জুয়েলারি। কি সুন্দর ব্যাঙ্গেল দুটো দেখো, আমি হাতে নিয়েছিলাম। এগুলোর দাম ওই 100 থেকে 150-র মতো। তারপর আমরা এই দিকটাতে চলে আসি। এখানে বিভিন্ন ধরনের সোনাঝুরি কাঠের তৈরি এই সোফা, তারপরে ঘর সাজানো শোপিস, বিভিন্ন রকম জিনিস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে বিভিন্ন রকম টেরাকোটার জিনিস। আমার এত ভালো লাগে জিনিসগুলো, আমার বাড়িতে প্রচুর পরিমাণে কালেকশন আছে, কিন্তু তাও দেখলেই মন চায় যে কিনি, কিন্তু এবার আর কিনিনি। আর এখানে দেখতে পাচ্ছ যে কত ধরনের বাঁশের বড় বড় ল্যাম্প, এখানে রয়েছে ফুল, কি নেই সমস্ত কিছু। এখানে গেলে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে গয়না থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু, যা যা চাই সমস্ত কিছু।
তো আর বন্ধ হয়ে যায়নি, কাজ তো হচ্ছে, আমি দিয়ে
ওগুলো হচ্ছে ল্যাম্প, ল্যাম্পগুলো দেখো কি সুন্দর, এগুলো 1200 1500 এরকম দাম এরা
আমার তো দোলের পরের দিনই কাজ।
তুই
আমি তাই
বলছিল
যেতে পারবি কিনা
ভাবছি আমি
এইগুলো।
তারই সন্দেহ,
স্টে করবো কি করে শান্তিনিকেতনে, ওটাই ভাবছি।
আর এখানে দেখতে পাচ্ছ আরও অনেক স্টল ছড়িয়ে ছিটিয়ে,
আমি ভেবেছিলাম স্টে করবো।
যেতে পারবি কিনা তারই সন্দেহ।
বিভিন্ন রকম স্টল কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। এগুলো ছিল সব পটচিত্রের উপর পেন্টিং, মানে ওগুলো বাঁধিয়ে তারা দিচ্ছিল।
হ্যাঁ, যেতে পারবো, দোলের দিন তো ছুটি থাকে।
এগুলো ছোট্ট ছোট্ট কি সুন্দর জগন্নাথ, সোনাঝুরি কাঠের দেখো জগন্নাথ, এগুলো এই 100 কি 150 প্যাঁচা এরকম, এগুলো সব দাম বলছিল।
এটা জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কি সুন্দর।
এত সুন্দর লাগছিল দেখতে। তো মোটামুটি আমরা মেলাটা এবার ভালোই ঘুরেছি, তবে কেন জানি না ওই ইকো পার্কের মেলাটার মতো অতটাও ভালো লাগে আমাদের দুজনেরই, মানে আমার আর তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই।
না না না, দেখিস।
এই হচ্ছে গিয়ে ব্যাপার, এই হচ্ছে হস্তশিল্প মেলার গেট। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম ছোটোভাবে মিনি ব্লগের আকারে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।